রাতের অন্ধকারে বালি পাচারের সময় রাজগঞ্জ থানার হাতে চালকসহ আটক সাতটি ডাম্পার। রাজগঞ্জ পুলিশ সূত্রে জানা গেছে, ওদলাবাড়ি থেকে বেআইনিভাবে নদী থেকে বালি তুলে রাতের অন্ধকারে সেই বালি একত্রিশ নম্বর জাতীয় সড়ক হয়ে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের বর্ডার সংলগ্ন এলাকায় ফেলার চেষ্টা করছিল পাচারকারীরা। গোপন সূত্রের খবর পেয়ে শনিবার মধ্যরাতে অভিযান চালিয়ে সাতটি ডাম্পারকে আটক করে রাজগঞ্জ থানার পুলিশ। পাশাপাশি আটক করা হয় চালকদের। কাগজপত্র সঠিক দেখাতে না পারলে ডাম্পারগুলি বাজেয়াপ্তর পাশাপাশি বালি পাচারের অভিযোগে চালকদের গ্রেপ্তার করতে পারে বলে পুলিশ সূত্রের খবর। এদিন পাচারের ক্ষেত্রে নয়া কৌশল অবলম্বন করতে দেখা যায় পাচারকারীদের। কার্যত পুলিশের থেকে বাঁচতে ডাম্পারদের নম্বর প্লেট কাদামাটি দিয়ে ঢেকে রাখছে পাচারকারীরা। যদিও শেষমেশ রক্ষা হলো না, পুলিশের হাতে ধরা পড়তেই হলো। অবৈধভাবে বালি পাচার করার অভিযোগে সাত সাতটি ডাম্পার চালকসহ আটক করায় বেশ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রাজগঞ্জ জুড়ে।
হ্যালো, থানায় আসছিলাম ওই ডাম্পারটার ব্যাপারে, ডিটেলসটা লাগতো। থানাতেই আছে, সামনে সব দাঁড়ায় আছে। হ্যাঁ। হ্যালো, থানায় আসছিলাম ওই ডাম্পারটার ব্যাপারে, ডিটেলসটা লাগতো। থানাতেই আছে, সামনে সব দাঁড়ায় আছে। হ্যাঁ।